সাদা পোলাও রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে কিছু গরম পানি লইলাম, ফ্রাই প্যানটা বসাই দিলাম। বসাই দিই গরম পানি দিয়ে কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আদা বাটা, আর দিলাম রসুন বাটা, আর পরিমাণ মতো লবণ, কয়টা এলাচ চাইরটা, এরপরে দারচিনি কয় টুকরা, কিছু তেজপাতা, কিছু দুধের গুঁড়ি, এগুলা দিই। এগুলারে ভালো করে একটু ইয়া করে নিয়ম, জোশ করে নিয়ম। কিছু এই জায়গার মধ্যে আপনার ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার পানিটা ভালো করে জোশ আইলে এই জায়গার মধ্যে ধুই রাখছি পোলাও চাইল আধা ঘন্টা আগে, আর কিছু গাজর লগে আনক কাছে মটর সিম থাকলে মটর সিমও দিতে পারেন। এরপরে দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি এই জায়গার মধ্যে কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর আপনার আধা চামচের মতো চিনি দিলাম। দিয়ে এগুলারে ঢাকা দিয়ে রাখি দিয়ে, ঢাকাটা উল্টায় আবার একটু লাড়াচাড়া দিই, এটা ঢাকা দিয়ে রাখতে হইব। পানিটা পরিমাণ মতো যদি দিতে পারেন তাহলে পোলাও ঝরঝরা হইব। আপনার সবসময় চাইলের তন 4 ইঞ্চি উপরে পানি দিবেন, তাহলে যে পোলাও সুন্দর হয়, ঝরঝরা হয়। এরপরে উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে আবার একটু উল্টে পাল্টায় নিয়ম, তাহলে যে বেরেস্তার ঘ্রাণটা আরও সুন্দর আইব পোলাওর মধ্যে। এ পর্যায়ে এগুলারে একটু সাইড করি, আমরা চাপি চাপি দিই, এরপরে ঢাকা দিয়ে রাখি দিই। উপর দিয়ে কিছু ঘি দিয়ে দিই। ঘিটা দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রাখি দিই। ঢাকাটা উল্টায় আবার একটু ভালো করে লাড়ি সাড়ি দিই, আবার একটু উল্টে পাল্টাই দিই ঘি। আর আপনার ইয়েটা, ওই যে বেরেস্তা দিছিলাম, ওগুলা ভালো করে একটু ইয়ে হইলে, মিক্স হইলে আবার লাড়ি চাড়ি উপর দিয়ে আরও কিছু আপনার বেরেস্তা ছিল, ওগুলা দিয়ে দিলাম। ওগুলা দিয়ে আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে, ঢাকাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকাটা উল্টায় আবার একটু চেক করিম, এগুলার আবার একটু উল্টে পাল্টাই দিয়াম, নইলে তলা দিয়ে লাগি যাইব। এই যে একবারে ঝরঝরা পোলাও, একবার হইলে এইভাবে রান্না করে দেখবেন, খুবই মজা হয় খাইতে। চিনি দিলে হয় কি, আপনার একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে মুখে খাইতে। এই আপনার সাদা পোলাওগুলা আমি চিকেন রোস্টের লগে ইয়া করছি। এই যে এইভাবে উল্টে পাল্টায় আপনার দিই, এগুলা রেডি হয়ে গেছে। এবার উঠে হেলাইয়াম। এই যে চিকেন রোস্ট আর ডিমের লগে এগুলা পরিবেশন করলাম। যদি আমার কাছে ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দিন। আসসালামু আলাইকুম।